আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বীটরুটের তরকারির রেসিপি, তাও আবার তেলাপিয়া মাছ দিয়ে। তো আজকে এই প্রথমবার আমি বীটরুট রান্না করব। তো অনেকেই দেখি রান্না করে, তো আমি এটাকে বিশেষ করে সালাদ খাই সব কিছুর সাথে মিক্সড করে। আর বীটরুটেরতরকারি বা ভাজিও যে খাওয়া যায়, এটা মানে আমি মানে অনেকের কাছ থেকে দেখে তারপরে শিখেছি, মানে ইউটিউবে তাও। তো যাই হোক, তো আমারও মনে হলো যে যেহেতু বাসায় আছে, তো আমিও একটু রান্না করে দেখি কেমন লাগে। তো আজকে যেহেতু তেলাপিয়া মাছ আমরা বেশিরভাগই ভাজা করে খেয়ে থাকি, তরকারি রান্না করলে বেশি একটা ভালো লাগে না। তো মনে হলো যে আজকে একটু অন্যভাবে রান্না করি, তো সেই অনুযায়ী কাজ। তো আমি বীটরুটের সঙ্গে কিছু আলু অ্যাড করব। তো আপনারা চাইলে শুধু বীটরুটও রান্না করতে পারেন। তো এখানে আমি প্রথমে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই তো এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, প্রথমে তো তেল দিয়ে দিয়েছিলাম, তো সঙ্গে আদা রসুন পেস্ট, আর এই তো শুকনো গুঁড়ো মশলার মধ্যে হলুদ মরিচ, ধনে জিরা গুঁড়ো, এই তো পাপরিকা গুঁড়ো, সামান্য একটু কারি পাউডারও অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার আসছে। আর এই তো সামান্য একটু পানি দিয়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি মশলাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই সাদা পেঁয়াজটা বেশ শক্ত হয়, মানে সিদ্ধ হতে বেশ সময় নেয়। তো যাই হোক, অনেকক্ষণ যাবত এটাকে কষিয়ে অনেকক্ষণ মানে যা করার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন স্প্যাচুলা দিয়ে মানে হাতলের সাহায্যে খুব ভালো মতো এটাকে মিক্সড করার চেষ্টা করছি, মানে নরম যতটা করা যায়। তো আপনারা চাইলে পেঁয়াজ বাটাও অ্যাড করতে পারেন। তো আবারও একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিলাম। তো সমস্ত কিছুরই তো গুড এফেক্ট এবং ব্যাড এফেক্ট দুইটাই থাকে। তো অনেকেই বলেন যে কোনো কিছুই বেশি খেলে যেমন সাইড এফেক্ট থাকে, তো বীটরুটেরও অনেকের ক্ষেত্রে থাকতে পারে। তবে আমার যাদের কম তারা খাবেন, আর যাদের বেশি তারা কমিয়ে খাবেন। তবে এটা খাওয়ার কিন্তু অনেকগুলো গুণ আছে, যেমন বিশেষ করে আমার মতে এটা যাদের শরীরে রক্ত কম বা রক্তশূন্যতা, তারা বিশেষ করে এটা খাবেন অল্প করে হলেও ডেলি সালাদ হিসেবে অথবা জুস করেও খেতে পারেন। এটা খুবই কার্যকর একটি মানে ঔষধি গুণে ভরা। তো আমি তো মাঝে মাঝেই খাই মানে সালাদ হিসেবে। তো আজকে এই প্রথমবার রান্না করছি। তো দেখতে পেলেন আমি প্রথমে আলু আর বীটরুটটাকে কষিয়ে নিলাম মশলার সঙ্গে। তো বেশ কিছুক্ষণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে এখন ভেজে রাখা মাছ এবং দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি এবং সঙ্গে ধনেপাতা কুচি এবং টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। তো এই তো আর কিছুক্ষণ হয়ে গেলেই আমার রান্নাটা হয়ে যাবে। আর আগে থেকে আমি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। তো যাই হোক, আমার বীটরুটেরতরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো নামানোর আগে কিছুটা ধনেপাতা দিয়ে চুলাটা অফ করে দিলাম। আর এটা খুবই সুস্বাদু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। Thank you for watching.